আজ মানিয়ে এলো নতুন আরও একটি রেসিপি। আপনারা হয়তো সরপুঁটি বিভিন্নভাবে তৈরি করে খেয়েছেন, কখনো কি বাদাম আর সরিষা দিয়ে এরকমভাবে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের এই দারুণ রেসিপিটি। তো প্রথমেই চুলোতে কড়াই বসিয়ে দিয়েছে, এখন নিয়ে নিয়েছে সরপুঁটি মাছ। আমরা সরপুঁটি মাছ বলে থাকি, আপনারা কে কোথা থেকে কি নামে ডাকেন এই মাছটা সেটা বলে দিবেন আমাদের কমেন্ট বক্সে। তো এবার এর মধ্যে হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিল। এখন কড়াইতে দিয়ে দিল সাদা তেল, এখানে চাইলে সরিষার তেলও ইউজ করতে পারবেন। এবার দিয়ে দিল মাছগুলোকে। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আলতো হাতে মাছগুলোকে উল্টে দিতে হবে। তো একে একে কিন্তু সবগুলো মাছ উল্টানো হয়ে গিয়েছে। এবার অপর পাশটাও ঠিক একই রকম কালার পর্যন্ত ভেজে নিতে হবে। তো যখন অপর পাশটাও ঠিক একই কালার হয়ে আসবে তখন কিন্তু মাছটাকে উঠিয়ে নিতে হবে। তো সাবধানে মাছগুলো উঠিয়ে নিচ্ছে যাতে ভেঙে না যায়। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার সেই একই কড়াইতে দিয়ে দিল আরও কিছুটা পরিমাণ তেল। এবার কিন্তু এখানে সর্ষের তেল দেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারবেন। এর মধ্যে এবার দিয়ে দিল দুটো তেজপাতা, কালো জিরে এবং সাদা জিরে। মশলাগুলো হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে বাদাম এবং সরিষার পেস্ট। বাদাম এবং সরিষা কিন্তু পাটায় ভালো করে বেটে নিয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এর মধ্যে হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে সেই যে বাদাম এবং সরিষা বাটা ছিল সেই বাটি ধোয়া জলটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। যখন কষানো হয়ে যাবে এবং সাইড থেকে তেল ছেড়ে দিবে ওই পর্যায়ে একটু দিয়ে দিতে হবে লবণ স্বাদ অনুযায়ী। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। এ পর্যায়ে কিন্তু আমাদের কষানোটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলটা পরিমাণ বুঝে দিতে হবে। এই মাছের তরকারিটাতে কিন্তু বেশি ঝোল হবে না, হালকা একদম মাখো মাখো হবে। এ কারণে কিন্তু পরিমাণটা বুঝে জলটা দিতে হবে কতটুকু মাছটা সুন্দর মতো প্রপার কুক হবে। তো এবার জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিল। যখন ফুটে যাবে তখন সেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে এই ঝোলের মধ্যে।
তো এবার মাছটা আরও কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছে। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু বেশ খানিকটা কমে গিয়েছে। তো শেষ পর্যায়ে কিন্তু চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে এবং একদম শেষ পর্যায়ে সর্ষের তেল দিতে হবে ফ্লেভারের জন্য। এই দুটোটা কিন্তু খুব ভালো ফ্লেভারের কাজ করে, আপনারা অবশ্যই এটা দিবেন, এতে করে খুব টেস্ট হবে। তো এভাবে কিছুক্ষণ জাল করে এটাকে উঠিয়ে নিতে হবে। তো ব্যাস হয়ে গেল আজকের আমাদের এই সরপুটির দারুণ একটা রেসিপি। আশা করছি আজকের আমাদের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। Thanks for watching and subscribe my mom's channel Rannar Ichche and follow the Facebook page.